হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো সবাই জানো আমার একটা only football নামে football চ্যানেল আছে ইউটিউবে। তো সবাইকে বলবো চ্যানেলটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে। তো আজকে আমি একটা ফুটবলের উপরই ভিডিও ছাড়তে চেয়েছি। আমার একটা ভাই রিকোয়েস্ট করেছে, তা সে football খেলে, তার একটা ল সম্বন্ধে জানার খুবই ইচ্ছা এবং সে নতুন football খেলছে, সে রুলসটা জানে না সেরকম। তো ফুটবলের যে 17টা রুল আছে, তো 17টা রুলের মধ্যে যে 11 নম্বর রুলটা আছে সেটা হচ্ছে অফসাইড। আর আজকে আমি অফসাইডের উপরে একটা ভিডিও বানাবো। তো সবাইকে বলছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অফসাইড কি, অফসাইড কখন হয় আর অফসাইড কখন কখন হয় না, তার উপরে ভিডিওটা বানাবো। আশা করি সবার ভালো লাগবে, সবার উপকার হবে, সবার খেলাতে অনেক সাহায্য আসবে। তো সবাই জানো অফসাইড যদি ফুটবলে না দেওয়া হয় তাহলে ফুটবলের কোনো মান থাকে না। তো সবাই চায় যে অফসাইড থাক, অফসাইড তাই সবাই চায়। আর অনেকেই অফসাইড জানে না কখন হয় আর কখন হয় না। এর মধ্যেই অনেকে রেফারির সাথে তুলনা করে, ঝামেলা হয়। তো সবাইকে এটাই বলবো অফসাইড কখন হয় আর কখন হয় না। তো তার উপরেই আজকে ভিডিওটা। অফসাইড কখন হয় বেশি, যখন একটা ওপেন সেট প্লেয়ার, যখন একটা স্ট্রাইকার যখন গোল করতে যায়, গোল করার সময় যখন ডিফেন্সের প্লেয়ার, যে তখন ডিফেন্স থাকে, চারজন যারা ডিফেন্স থাকে, ডিফেন্স পেরিয়ে যাওয়ার পর বল ধরে, তখন অফসাইড হয়। সব সময় স্ট্রাইকারকে খেয়াল করতে হবে যে চারজন ডিফেন্স থাকে, তো ডিফেন্সের সামনে থেকে যেন বল ধরে। ডিফেন্স পেরিয়ে যাওয়ার পরে যদি বল ধরে তাহলেই অফসাইড। তো তোমাদেরকে আমি বোর্ডে দেখাবো খুবই সুন্দরভাবে। আর অফসাইড কখন কখন হয় না, অফসাইড চারটে কারণ বা চারটে সময় অফসাইড হয় না। যখন অ্যাটাকিংরা কর্নার কিক পায় তখন 0 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যায়, তার জন্য সেই সময় অফসাইড হয় না। 2 নম্বর, থ্রোতে অফসাইড হয় না। 3 নম্বর হচ্ছে যখন গোলকিপার ব্যাক কিক করে, অতএব গোলকিপার যখন হাতে বল ধরে, আমরা বলি বাংলায় বলি হাই, তখন অফসাইড হয় না। গোলকিপার যখন হাই মারে অফসাইড হয় না। আর 4 নম্বর হচ্ছে মাঠের যে মিডিল লাইনটা থাকে, মাঝখানে যে লাইনটা থাকে, মানে নিজের মাঠ, অন মাঠ, আমি নিজের মাঠ থেকে যদি যাই দৌড়াই, সেই ক্ষেত্রে অফসাইড হয় না। এই চারটে ক্ষেত্রে অফসাইড হয় না। আর অফসাইড কখন হয়? যখন মিড হাফ বল দেয়, বল মিড হাফ বল রিলিজ করার আগে স্ট্রাইকার কোন পজিশনে থাকে সেটা সবসময় দেখতে হবে। বল রিলিজ করার আগে যদি স্ট্রাইকার ডিফেন্স পেরিয়ে যায় সেক্ষেত্রে অফসাইড হবে। বলছি আমি বোর্ডের মধ্যে একটা সুন্দর করে বোঝাচ্ছি, তো সবাই দেখতে থাকো, বোর্ডের মধ্যে বোঝাচ্ছি। তো সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে, তো সবারই সুন্দরভাবে বুঝতে সুবিধা হবে আর অফসাইড পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা।
সবাই দেখতে পাচ্ছ একটা football মাঠ যেভাবে হয়। তো এটা যদি ধরো এখান থেকে তিনটে ডিফেন্স থাকে, যেমনি তিনটে আমি ডিফেন্স দাঁড় করালাম, তিনজনকে দাঁড় করালাম, চারজন, ধরো চারজন ডিফেন্স রয়েছে, এখানে দুটো আমার অ্যাটাকিং রয়েছে। আর অপোজিট টিমে এটা হচ্ছে এ টিম, এটা হচ্ছে বি টিম। তো অপোজিট টিমে যদি আমার এখানে ডিফেন্স থাকে তিনজন, যখন আমার এই অ্যাটাকিং যদি আমার যত অ্যাটাকিং একটা অ্যাটাকিং আমার সোজা গিয়ে এখানে চলে গেল, এ টিমের অ্যাটাকিং যখন চলে গেল, যখন এই তিনটে ডিফেন্সের আগে চলে গেল, যখন এ বলটা দিচ্ছে এ কিন্তু অফসাইড পজিশনে আছে, এদের আগে চলে যাওয়া মানে অফসাইড। যদি এদের আগে চলে যায় তো অফসাইড। সব সময় এই অ্যাটাকিং প্লেয়ারটা আমার ডিফেন্সের আগে থেকে পিছন থেকে রান করতে হবে, যদি আগে চলে যায় তাহলেই অফসাইড। তো ডিফেন্সের আগে যাওয়া যাবে না, সব সময় ডিফেন্সের পিছন থেকে রান করতে হবে এবং বল সব সময় ডিফেন্সের আগে থেকে নিয়ে যেতে হবে। আর যদি ওই পাশে চলে যায় তাহলেই অফসাইড হবে। আশা করি সবাইকে বোঝাতে পারলাম। প্রথম হচ্ছে যদি এরা থ্রো করে, থ্রোতে অফসাইড হবে না। যদি গোলকিপার ব্যাক কিক করে সেক্ষেত্রে অফসাইড হয় না। 3 নাম্বার হচ্ছে কর্নার কিক থেকে অফসাইড হয় না। 4 নাম্বার হচ্ছে যদি এই যে মিডিল লাইনটা আছে, যদি এখান থেকে স্ট্রাইকার যদি দৌড়ায়, অল প্লেয়ার যদি ওভারলেপ করে এখানে চলে আসে, আর যদি স্ট্রাইকার ধরে নাও এখানে কেউ নেই, এরা 4 গোলে হারছে, তো যত গোলকিপার ছাড়া সব প্লেয়ার এই মাঠে চলে এসছে, তো নিজের মাঠ থেকে কোনো সময় অফসাইড হয় না। স্ট্রাইকার যদি নিজের মাঠ থেকে রান করে সেক্ষেত্রে অফসাইড হয় না। এই চারটে ক্ষেত্রে অফসাইড হয় না। সবাইকে বলছি, যখন যারা অ্যাটাকিং করবে, যদি এ টিম অ্যাটাক করে এদিকে যায়, তো যদি এই ডিফেন্স যখন এখানে থাকবে, এখান থেকে মিড হাফ যে থাকে, ধরো দুটো মিড হাফ আছে, এদের যে স্ট্রাইকারটা আছে একজন এখানে আছে আর একজন এখানে আছে, তো মিড হাফকে সব সময় দেখতে হবে যে কে আগে আছে এবং সবসময় স্ট্রাইকারকে ফলো করতে হবে তার ডিফেন্স লাইন। এখন যত দিন যাচ্ছে আপডেট হচ্ছে, আগে একটা হাত ঢুকে থাকলো অফসাইড, মাথা বেরিয়ে থাকলো অফসাইড, ফুল বডি বেরিয়ে থাকলো অফসাইড। যত দিন যাচ্ছে অফসাইডের রুল আপডেট হচ্ছে। তো সব সময় এই মিডিল হাফকে ফলো করতে হবে যে অফসাইড পজিশনে কে আছে, তাকে বল দেওয়া যাবে না। তো সব সময় একে ফলো করতে হবে। আর সব সময় অ্যাটাকিংকেও দেখতে হবে যে ডিফেন্সের প্যারালাইন কোথায় আছে, ডিফেন্সটা সবসময় দেখতে হবে। তো সব সময় যে স্ট্রাইকার করবে, যে অ্যাটাকিং করবে, তো ডিফেন্সিভকে দেখতে হবে, অ্যাটাকিংকে ডিফেন্স দেখতে হবে। যদি ডিফেন্স এখানে থাকে তো অ্যাটাকিংকে সবসময় ডিফেন্সের পিছন থেকে রান করতে হবে, সবসময় পিছন থেকে রান করতে হবে। আশা করি সবারই বুঝতে সুবিধা হয়েছে। তো হয় বা কোনো ল সম্বন্ধে জানতে হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই ভিডিও দেব। আমি চেষ্টা করব তোমাদেরকে আমার যতটা আমি জানি সব কিছু দিয়ে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো সবাইকে বলবো কমেন্ট কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে একটু জানাবেন।